এ পর্যায়ে সংক্ষেপে কথা রাখার জন্য অনুরোধ করছি কিঞ্চিত বাস রুটের সম্মানিত সভাপতি ফাহমিদা হক।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা হক, কিঞ্চিত বাস রুটের মধ্যে নারী সভাপতিদের মধ্যে আমি এখন এক্সিস্ট করছি। আর বাস রুটে হয় কি, যারা আবাসিক থাকে ওরা ক্যাম্পাসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো সন্ধ্যার পরে যে কালচারাল প্রোগ্রাম, ক্লাবের প্রোগ্রাম, এছাড়া ইফতার পার্টিগুলো হয়, এগুলোতে তারা জয়েন করতে পারে। কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধাই হচ্ছে 5:30টার ট্রিপটা আমাদের লাস্ট ট্রিপ, এবং বিকালের মধ্যে আমাদেরকে সবকিছু গুটিয়ে ক্যাম্পাস থেকে চলে যেতে হয়। নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে একটা রিস্কি জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা। তো ডাকসু সভাপতি আমাদের সাদিক কায়েম ভাইকে এবং আমাদের আসিফ আব্দুল্লাহ ভাইকে খুবই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের নারীদের কথা চিন্তা করে তারা যে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন। আশা করছি যে এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি কিঞ্চিত বাস রুটের সভাপতিকে।